আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় বাণী নিয়ে। আর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে এক একটি বিষয়ে শ্রবণ করে থাকি। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা একটি বিষয় নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি, আর সেই বিষয়টি হচ্ছে যিয়ারতের উদ্দেশ্যে সফর করা। তো যিয়ারতের উদ্দেশ্যে আমরা যাই অনেক সময় মক্কা জিয়ারত, মদিনা শরীফের জিয়ারত, এভাবে আল্লাহর ওলিদের মাজার শরীফের জিয়ারত। তো আমরা জিয়ারতের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা সফর করে থাকি। তো এই সফর করা, জিয়ারতের উদ্দেশ্যে সফর করা অথবা সওয়াব বৃদ্ধির উদ্দেশ্যে কোনো জায়গায় গেলে আমরা কোনো যেমন কি নামাজ পড়লে, এমনকি মক্কা শরীফে নামাজ পড়া, মদিনা শরীফে নামাজ পড়া, ওখানে নামাজ পড়লে যে সওয়াব বৃদ্ধি হবে, আল্লাহ তাআলা সওয়াব বেশি দান করবে, সে উদ্দেশ্যে সফর করা, এরকম বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আসুন প্রথমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর উপর দরুদে পাক পাঠ করা সম্পর্কে অসংখ্য হাদিসে পাক রয়েছে। একটি হাদিসে পাকে এভাবে এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন 50 মাররাতান সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা, যে সারাদিনে আমার প্রতি 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের কতই উত্তম সুসংবাদ আমাদের জন্য। আমরা যদি 50 বার করে দৈনিক দরুদ পাক পাঠ করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম কাল হাশরের ময়দানে আমাদের সাথে মুসাফাহা করবে। নিয়ত করে নি দৈনিক কমপক্ষে 50 বার দরুদ পাক পাঠ করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার মুহাব্বত সহকারে দরুদ পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভালো ভালো নিয়ত করেনি, কেননা যে কোনো ভালো কাজের পূর্বে নিয়ত করে নেওয়া এটা অনেক ফজিলতপূর্ণ কাজ। আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে, ইলমে দ্বীন হাসিলের উদ্দেশ্যে এবং নেকি অর্জনের উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করব। তো আসুন আমরা প্রথমে একটি হাদিসে পাক আমরা শ্রবণ করি। এই হাদিসে পাকের মাধ্যমে কিন্তু আমরা এটা ক্লিয়ার হতে পারবো যে সফর, কোথাও জিয়ারতের উদ্দেশ্যে সফর করার নিষেধ রয়েছে কিনা, এ বিষয়ে ক্লিয়ার হওয়ার জন্য একটা হাদিসে পাক আমরা শ্রবণ করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের দিকে অধিক সওয়াবের উদ্দেশ্যে সফর করা যাবে না। অধিক সওয়াবের উদ্দেশ্যে সফর করা যাবে না। আচ্ছা, তিন মসজিদ কি কি? হাদিসে পাকে আসছে আল মসজিদুল হারাম, একটা হচ্ছে মসজিদে হারাম, দ্বিতীয়টা মসজিদের রাসূল, মসজিদে নববী অর্থাৎ মদিনা শরীফের মসজিদ। আচ্ছা, এরপর ওয়া মসজিদুল আকসা এবং মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস। তো এটা বুখারী শরীফে, মুসলিম শরীফে, নাসাই শরীফের মধ্যে এই হাদিসে পাকটি এসেছে এবং অন্যান্য জায়গায় আরো অনেক জায়গায় এই হাদিসে পাকটি এসেছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে পাক শ্রবণ করলাম, এই হাদিসে পাকের মাধ্যমে আমরা এটা বুঝতে পারলাম যে অধিক সওয়াবের উদ্দেশ্য করে অন্য কোনো, অর্থাৎ এই তিন মসজিদ ছাড়া অন্য মসজিদে যাওয়া যাবে না। আর যদি অধিক সওয়াবের উদ্দেশ্যে না হয়, এমনি হয় আমরা যে কোনো মসজিদে আমরা যেতে পারি, এর মধ্যে তো কোনো আপনার সমস্যা নেই। এই হাদিসে পাকের ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন ওলামা ইকরামগণ বিভিন্নভাবে বলেছেন। প্রথম তো মনে করুন এই হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম পবিত্র খানে কাবা অর্থাৎ মসজিদে হারামের কথা উল্লেখ করেছেন, বাইতুল মুকাদ্দাসের কথা উল্লেখ করেছেন এবং মসজিদে নববীর কথা উল্লেখ করেছেন। তো এটা আমরা স্পষ্ট বুঝতে পারলাম পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে পবিত্র ঘরসমূহ রয়েছে, যেই বাইতুল্লাহ রয়েছে, তো তোর মধ্যে এই মসজিদ, এই তিনটি মসজিদ হচ্ছে সর্বোত্তম। এটা আমরা স্পষ্ট হতে পারলাম।
এবং এই তিনটি মসজিদ সকল মসজিদের মধ্যে মর্যাদাবান। আর এই তিনটি মসজিদের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান হচ্ছে মসজিদে হারাম, এরপর মসজিদে নববী এবং মসজিদে আকসা। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলে দেখুন মসজিদে হারামের মধ্যে তো আল্লাহ তাআলার পবিত্র ঘর কাবা শরীফ এবং যেদিকে আমাদের কিবলা, সমস্ত মুসলমানের কিবলা, সেই হিসেবে এটা মর্যাদাবান। এটা ছাড়াও অনেক কারণ অবশ্যই রয়েছে। আর মসজিদে আকসার দিকে যদি দেখি, ওখানে অনেক নবীর আপনার স্মৃতি বিজড়িত অনেক কিছু রয়েছে। এটা ছাড়াও আল্লাহ তাআলা আরো অনেক কারণে এটাকে সেরকম মর্যাদা দান করেছেন। আর মসজিদের নববীর কথা তো এটা তো স্পষ্ট যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতে এই মসজিদ তৈরি হয়েছে এবং ওখানে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র জিসিম শরীফ সেখানে রয়েছে। তো এই তিনটি মসজিদের ফজিলতের কথা অন্যান্য জায়গায় কিন্তু আরো বিভিন্নভাবে এসেছে। আসুন একটা হাদিসে পাক আমরা শ্রবণ করি। ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাতুন ফি মসজিদি আফদালু মিন আলফি সালাতিন ফীমা সিওয়াহু ইল্লাল মাসজিদিল হারাম ওয়া সালাতুন ফিল মাসজিদিল হারামি আফদালু মিন মিআতি আলফি সালাতিন ফীমা সিওয়াহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে এক নামাজ অর্থাৎ নামাজ আদায় করা মসজিদে হারাম ব্যতীত অন্য কোনো মসজিদে 1000 নামাজ পড়ার চাইতে উত্তম। এরপর আর মসজিদে হারামে অর্থাৎ বাইতুল্লাহ পবিত্র কাবা, ওখানে পবিত্র কাবা শরীফে মসজিদে হারামে এক নামাজ আদায় করা সেটা মসজিদে হারাম ব্যতীত অন্য মসজিদে 1 লক্ষ নামাজ পড়ার চাইতে উত্তম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা কি বুঝতে পারলাম যে মসজিদে হারামে কেউ যদি নামাজ পড়ে তাহলে সেই নামাজটা অন্য মসজিদে 1 লক্ষ নামাজ পড়ার চাইতে উত্তম। কেমন ফজিলত! আবার মসজিদে নববীতে যদি কেউ নামাজ পড়ে, এটা মসজিদে হারাম ব্যতীত অন্যান্য যত মসজিদ রয়েছে সেই মসজিদে 1000 নামাজ পড়ার চাইতে উত্তম। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার মাধ্যমে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম যে মসজিদে হারামে এবং মসজিদে নববীতে নামাজ পড়া কেমন ফজিলতের কাজ। আচ্ছা, এরপর আমরা আরেকটা হাদিসে পাকে এভাবে এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি মসজিদ আকসা এবং আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে নামাজ পড়ে তার জন্য 50,000 নামাজের সওয়াব রয়েছে। আর যে ব্যক্তি মসজিদে হারামে নামাজ আদায় করবে তার জন্য 1 লক্ষ নামাজের সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ প্রিয় মাদানী দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন সুসংবাদ যে মক্কা মদিনাতে, মসজিদে হারামে, মসজিদে নববীতে, মসজিদে আকসায় নামাজ পড়ার কেমন ফজিলত আমাদেরকে বর্ণনা করে গিয়েছে। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে পাকগুলো শ্রবণ করলাম, এই হাদিসে পাকগুলোর মাধ্যমে আমরা তো এটা স্পষ্ট হলাম যে এই হাদিসে পাকগুলোর মাধ্যমে মক্কা শরীফে অর্থাৎ বাইতুল্লাহ, মসজিদে হারামে, মসজিদে নববীতে এবং মসজিদে আকসায় নামাজ এর ফজিলত অন্যান্য মসজিদের তুলনায় এটা বর্ণনা করা হয়েছে। আবার যেটা আমরা শ্রবণ করেছি যে লা তুশাদ্দুর রিহাল, এই হাদিসে পাক, তো ওলামায়ে কেরামগণ এই হাদিসে পাকের মর্মার্থ তারা ইরশাদ করতে গিয়ে ওলামায়ে কেরামগণ এটা বলেন যে এর উদ্দেশ্য হচ্ছে অধিক সওয়াবের নিয়তে এই তিন মসজিদ অর্থাৎ মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা ব্যতীত অন্য কোনো মসজিদের দিকে এটা সফর করা যাবে না, যে অধিক সওয়াবের নিয়তে। আর যদি অধিক সওয়াবের নিয়ত না করে যে কোনো ব্যক্তি যে কোনো মসজিদে সফর করে, এর মধ্যে কোনো সমস্যা নেই। তো অন্য কোনো নিয়ত না করে, অধিক সওয়াবের নিয়ত না করে যে কোনো জায়গায় সফর করা অবশ্যই যাবে। আরেকটা কথা হচ্ছে উলামায়ে কেরামগণ বলেন যে এই হাদিসে পাকগুলোর মধ্যে যদি আমরা দেখি, দেখুন এখানে যিয়ারত করার বিষয়ে কোনো নিষেধ করা হয়নি। যিয়ারত করার বিষয়ে, যিয়ারত করার জন্য যাওয়ার বিষয়ে কোনো কিন্তু নিষেধ করা হয়নি। তো সুতরাং অনেক সময় এরকম শোনা যায় যে এই হাদিসে পাকগুলো অনেকেই বলে আর বলা হয় যে জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া এটা সম্পূর্ণ নিষেধ, এই হাদিসে পাকের মাধ্যমে তারা দলিলও পেশ করে। তো এটা ওলামা কেরামগণ বলেন এটা ভুল, এর মধ্যে আপনার কোনো জিয়ারত নিষেধ হওয়ার কোনো এরকম সম্ভাবনা নেই। এই হাদিসে পাকের মধ্যে আপনার যেটা বলা হয়েছে সেটা মসজিদের বিষয়ে, কোনো জিয়ারতের উদ্দেশ্যে সফরের বিষয়ে এই হাদিসে পাকের মধ্যে কোনো আলোচনা নেই। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যেহেতু এই হাদিসে পাকের মধ্যে জিয়ারতের উদ্দেশ্যে সফর করার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই, তো সুতরাং জিয়ারতের উদ্দেশ্যে সফর করা, সেটা হোক শিক্ষা অর্জনের জন্য, সেটা হোক কোনো আল্লাহর ওলির মাজার শরীফ জিয়ারত করার জন্য, যেভাবে আশিকানে রসুলরা মদিনা শরীফে আপনার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজা আকদাস জিয়ারত করার জন্য যায়, আজমির শরীফে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিয়ারত করার উদ্দেশ্যে যায়, বাগদাদ শরীফে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবার জিয়ারত করার উদ্দেশ্যে যায়। তো এগুলো সবগুলো অবশ্যই জায়েজ কাজ এবং উত্তম কাজ, সওয়াবের কাজ। আল্লাহর ওলিদের জিয়ারত করা, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করা, এটা অবশ্যই কখনো নিষেধ নয়, এটা উত্তম কাজ, সওয়াবের কাজ। আচ্ছা, আমরা যেহেতু জিয়ারতের উদ্দেশ্যে সফরের কথাই বলছি, তো জিয়ারতের উদ্দেশ্যে সফরের বিষয়ে আমরা কিছু হাদিসে পাক, যে হাদিসে পাকগুলোর মাধ্যমে আমরা এটা বুঝতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের রওজে আকদাস এটা জিয়ারত করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিজেই এটা ঘোষণা করেছেন। কিভাবে? আমরা একটা হাদিসে পাক শ্রবণ করি যে রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রওজে আকদাস জিয়ারত করা সম্পর্কে হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, মান যারা কবরি, যেই ব্যক্তি আমার কবর, আমার রওজা জিয়ারত করেছে, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফাআত, আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন কত বড় সুসংবাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের রওজা আকদাস মদিনা শরীফ, আল্লাহ আল্লাহ, এটা জিয়ারত করার, আল্লাহ রসুলের রওজা আকদাস জিয়ারত করার কেমন ফজিলত। আল্লাহ আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহর হাবিবের জিয়ারত দ্বারা, আল্লাহর হাবিবের রওজে আকদাসের জিয়ারত দ্বারা ধন্য করুক, আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এভাবে আরেকটি হাদিসে পাকেও কিন্তু এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান যারানি বিল মাদিনাতি মুহতাসিবান কুনতু লাহু শাহীদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি একনিষ্ঠতা সহকারে, ইখলাস সহকারে মদিনা মুনাওয়ারা হাজির হয়ে আমার জিয়ারত করবে, কুনতু লাহু শাহীদান, কিয়ামত দিবসে আমি তার জন্য সাক্ষী হব। আল্লাহু আকবার। ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা, এবং তার জন্যে শাফাআত করব। সুবহানাল্লাহ আজ্জা ওয়া জাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দরবার রোজে আকদাস জিয়ারত করার কেমন ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তার জন্য সাক্ষী দান করবেন এবং তার শাফাআত করবেন। আল্লাহ আল্লাহ, আমার আপনারও আল্লাহর হাবিবের দরবার জিয়ারত করার নসিব হয়ে যায় এবং আল্লাহর হাবিবের শাফাআত আমাদের তাকদীরে লিখে দেওয়া হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য সুপারিশ লিখে দেওয়া হোক। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসলে যদিও বা আমরা অনেক সময় বিভিন্ন শয়তানের চক্রে পড়ে অনেক সময় বিভিন্ন কথা বলে থাকে, আর আমরাও অনেক সময় হয়তো শ্রবণ করে থাকি যে মদিনা শরীফে জিয়ারত যেহেতু আপনি হজ করে ফেলেছেন তো ওখানে যাওয়ার তেমন প্রয়োজন নাই, কিন্তু আমরা তো আশিকে রসুল, আশিকানে রসুল এটা কিভাবে হতে পারে? একজন ব্যক্তি সে আল্লাহ রসুলকে মহাব্বত করে আর আল্লাহ রসুলের জিয়ারত করে আসবে না, আল্লাহ রসুলের রোজে আকদাস জিয়ারত করে আসবে না, এটা কখনো হতে পারে না। আজ আল্লাহ রসুলের রোজে আকদাস জিয়ারত করার ফজিলত কেমন আমরা শ্রবণ করলাম। আরেকটা হাদিসে পাক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা বর্ণনা করেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে বলতে শুনেছি, মান যাহারা কবরি আও ক্বালা মান যারানি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, অথবা তিনি বললেন যে আল্লাহ রাসূল এবার বলেছেন মান যারানি, যে ব্যক্তি আমার জিয়ারত করলো, কুনতু লাহু শাফিআন আও শাহীদান, আমি তার জন্য শাফাআতকারী হব, সুপারিশকারী হব এবং তার সাক্ষী, তার জন্য সাক্ষী প্রদান করব। আর কি বললেন, ওয়া মান মাতা ফি আহাদিল হারামাইনি বাআসাহুল্লাহু মিনাল আমিনিনা ইয়াউমাল কিয়ামা, আর যে দুই হারাম শরীফের একটিতে অর্থাৎ মক্কা এবং মদিনা এর মধ্যে কোনো একটির মধ্যে মৃত্যুবরণ করবে, তবে বাআসাহুল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামত দিবসে নিরাপদ হিসেবে তাকে উঠাবেন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসলে এই মক্কা মদিনার মধ্যে কারো দুনিয়া থেকে শেষ মুহূর্তটা সেখানে যদি হয়, সে যে কত সৌভাগ্যবান। তো ঈমানের সহিত যেন আমাদের মক্কা মদিনার কোন এক জায়গায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মদিনা যদি হয়, কতই সৌভাগ্যবান সে ব্যক্তি যার মদিনাতে দুনিয়া থেকে যাওয়ার, ঈমান সহকারে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো আমরাও এটা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে পারি, আল্লাহ আমাদের ইন্তিকাল ঈমান সহকারে তোমার হাবিবের মহাব্বত সহকারে মক্কা অথবা মদিনার মধ্যে আমাদের মৃত্যু লিখে দাও। আল্লাহর হাবিবের দরবারে যদি হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কবর শরীফ রওজে আকদাস জিয়ারত করতে করতে সালাম দিতে দিতে যদি দুনিয়া থেকে যাওয়ার তৌফিক হয়ে যায়, আল্লাহর হাবিবের জিয়ারতে ধন্য হয়ে যদি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সৌভাগ্য অর্জন হয়ে যায়, তাহলে কতই না খুশির বিষয় হবে, কতই না আনন্দের বিষয় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এভাবে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সত্যিকারের মুখলিস আশিক রাসূল বানিয়ে আল্লাহর হাবিবের দরবারে আল্লাহর হাবিবের দিদার করে করে রোজে আকদাসের সামনে আল্লাহর হাবিবকে সালাতু সালাম দিয়ে দিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিকের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করুক এবং আমাকেও এরকম মৃত্যু আল্লাহ তাআলা আমার তাকদীরে লিখে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রার্থনাকে কবুল করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, যেটা বলছিলাম যে জিয়ারতের উদ্দেশ্যে সফর। তো একটা হাদিসে পাক আপনাদেরকে পেশ করার চেষ্টা করছি। তো সেই হাদিসে পাকের মধ্যে আমি আপনাদেরকে সারমর্ম বলার চেষ্টা করছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসে পাকটি বর্ণিত। তিনি বলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের ওয়াফাতের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, চলো আমরা উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার জিয়ারত করে আসি, যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জিয়ারতে তশরিফ নিয়ে যেতেন। এটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে এবং অন্যান্য ইবনে মাজা ইত্যাদি কিতাবের মধ্যে রয়েছে। তো এভাবে আমরা যদি দেখি কোরআন ও হাদিসে পাকে এটা অসংখ্য জায়গায় আল্লাহর ওলিদের কবর শরীফ, আল্লাহর ওলিদের জিয়ারত করার উদ্দেশ্যে নবীগণ এবং সাহাবে কেরামগণ ওনারা যেতেন, ওনারা করেছেন। তো এবং নিষেধাজ্ঞাও এটা কোথাও নেই। সুতরাং আমরা আজকের বর্ণনা থেকে, এই হাদিসের পাকগুলো থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহর ওলিদের জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিয়ারতের উদ্দেশ্যে, এটা তো অনেক সৌভাগ্যের বিষয়। মদিনার জিয়ারত, আল্লাহ রাসূলের জিয়ারত, আল্লাহ রাসূলের রওজা আকদাসের জিয়ারত করা, এটা অনেক সৌভাগ্যের বিষয়, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে যে যেভাবে চাই আল্লাহ রাসূলের জিয়ারত করার, আল্লাহ তাআলা তাকে সেভাবে জিয়ারত দান করুক, আল্লাহর হাবিবের দয়া দান করুক, আমাদের সকলকে আল্লাহর হাবিবের মুখলিস আশিকের রাসূল হিসেবে কবুল করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।